যে সবাল স্তরের মধ্যে বসতে পারে যে হাসপাতাল এবং হাসপাতালের কর্মীবৃন্দ স্বাস্থ্যকর্মীরা এখানে সাধারণ মানুষের কাছেও যাবেন মানুষ আমাদের হয়ে কথা বলবে আর এইখানে ব্যানার মেইন হলো আমাদের আইএমএস কি পোস্ট স্টেট হচ্ছে আইআর বাকি আমরা এখানে এসেছি জিজ্ঞাসা করলাম আছে আমরা স্টুডেন্টরা আছে আমাদের পিজি স্টুডেন্টরা আছে আমাদের ফিস্টাররা আছে সেই জন্য আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাবো আর আবারও বলবো হচ্ছে জগন্নাথ ঘটনা আর হতে পারে আর যেটা বলছেন আইএমএ অবশেষে পথে নামলো ব্যাপারটা সেরকম নয় যেদিন আট তারিখ রাত বা নয় তারিখ সকাল এই ঘটনাটা ঘটেছিল তার সাথে সাথেই আইএমএ নজর রেখেছে আইএমএ ঘটনা ঘটছে সময়ে সময়ে আমাদের কাছে অ্যাডভাইজারি দিয়েছি কী করা না করা স্ত্রী প্রাথমিক প্রতি বড় আকারে যে বিক্ষোভ সেটা আজকে হচ্ছে আজকেই আমরা কাজকর্ম বন্ধ করে দিয়েছি এটা একটা ইমার্জেন্সি সার্ভিস সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না মানুষের যে সমস্যাগুলি সেগুলির প্রতিও আমরা গুরুত্ব সহকারে দেখি সেই জন্য এটা অবশেষ মোটেই নয় এটা শুরুর দিন থেকেই এটার প্রতি সচারে রেখেছে নজর জন্য ধরনের ঘটনার বিন্দার কোনো ভাষা নেই সবচেয়ে যঘুন্যতম ঘটনা আমরা সবাই একযোগেই ঘটনার নিন্দা করি এবং এই ঘটনায় যাতে প্রকৃত বিচার হয় যারা প্রকৃত অর্থে খুশি তাদের যেন শাস্তি হয় কাউকে যেন রেহান যাওয়া না হয় কাউকে বাঁচানোর কোনো প্রয়াস যাতে না হয় আর যদি কোথাও সেই ধরনের কোনো প্রয়াস যদি করেও থাকে তাদেরও যেন শাস্তির আগে আনা হয় এটাই আমাদের একমাত্র দাবি এবং খুব দ্রুততার সঙ্গে যাতে বিচার ব্যবস্থা সম্পন্ন হয় সেটা আমাদের দাবি আইএমএ শুরু থেকেই ছিল এখনও আছে এবং ভবিষ্যতে প্রয়োজন হলে এই ঘটনার জন্য আইএমএ আরও দূর অগ্রসর হবে এটা আমার বিশ্বাস এবং আমরা ফ্রান্স থেকে যে পদক্ষেপগুলি নিয়েছি এটা আজকে সকালে আমাদের কর্মবিরতি কিন্তু আমরা ইমার্জেন্সি সার্ভিসটাকে চালু করেছি প্রথম আমরা যাতে মানুষের অসুবিধা হয় সেটা আমরা এটা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য একটাই এটা হলো বিচার ব্যবস্থা যেন দ্রুত সম্পন্ন হয় এবং বিচারের আওতায় যেন উপকৃত অপরাধীকে আনা হয় সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য মানুষের হয়রানি হওয়া ভোগান্তি হওয়া পেশেন্টের কোনো ধরনের কষ্ট হওয়া এটা আমাদের কোনোভাবেই উচিত সেই জন্য আমরা ধীরে ধীরে কাজটা আমরা শুরু করেছি যাতে কারো কোনো অসুবিধা না হয় বিকালেও আমাদের র্যালি আছে ধরনের আছে আমরা রবীন্দ্রগুন টাইমের মাননীয় প্রেসিডেন্ট সঞ্জীব কুমার দেব বর্মা স্যার তাকে বলে দিয়েছেন আপনাদের কাছে তথ্য দিয়ে দিয়েছেন কোথায় থেকে আমরা কোথায় কোথায় যাবো রবীন্দ্রভবন পরিক্রমা করে আবার আমরা রোপ সামনে আসবো অর্থাৎ টাইমের এর সামনে আমরা আসবো সেই কর্মস্থনের মধ্যে আপনারা থাকবেন সমগ্র ত্রিপুরা শুধু নয় ভারতবর্ষের সুদনের সমগ্র পৃথিবীর মানুষকে জানতে হবে যে এই ধরনের ন অন্যতম ঘটনা পুনরাবৃত্তি করার কারণে সাহস না হয় এবং এই ধরনের যেন প্রকৃত বিচার সেটাই আমাদের যেহেতু আপনি বন্ধুদের অন্য ধরনের না রোগীদের জন্য আমাদের ইমার্জেন্সি কেয়ার সার্ভিস ট্রমা কেয়ার সার্ভিস একদম পুরোপুরি আছে শুধু পুরোপুরি নয় বাড়তি আছে আমরা ইমার্জেন্সি ট্রমাতে আরো কিছু ডাক্তারবাবুদেরকে বসতে দিয়েছি আরও কয়েকটা চেয়ার টেবিল দিয়েছি আর রেজিস্ট্রেশন কাউন্টার কাউন্টার যতগুলি আমাদের অফিসির সময় চালু থাকতো সমস্ত কাউন্টারগুলিকে আমরা ইমার্জেন্সি এবং ড্রমার রেজিস্ট্রেশন কাউন্টার হিসাবে এই ইউজ করছি এবং রেজিস্ট্রেশন ওখানে হয়ে যাবে এবং এসে যে কোনো পেশেন্ট দেখাতে পারবে তবুও রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে যাদের এই মুহূর্তে একেবারে প্রয়োজন নেই মানে ইমার্জেন্সি নয় দুদিন পরে হলে হয় ওনারাই যেন মঙ্গলবারে আউটডোরে আসেন কারণ একটা বৃত্ত থাকবে